ফিট করে খেয়েছে নাকি উপরটার লগে? উপরটার লগে ফিট করে খেয়েছে না লড়ে।
ও মা, এখানে ইয়ে লাগানো।
দাঁড়ান, দাঁড়ান, আমি একটু দাঁড়ান। দাঁড়ান, দাঁড়ান, একটু। হইছে না, হইছে না। লাগছে না? নে। আরামসে বাইরে।
এই একটার দাম হলো
এবার আপনার
বাপ দিয়া।
আসলে প্রথমে আমি উত্তর ত্রিপুরার যে জনগণ, সেই জনগণকে ধন্যবাদ দিতে চাই, কারণ আমাদের রাজ্য সরকার নেশামুক্ত ত্রিপুরাকে করার যে একটা ঘোষণা দিয়েছিলেন, সেই ঘোষণাতে উত্তর ত্রিপুরাবাসী আমাদের সাথে আছে। আজকে যে এখানে যেটা হলো, এটাতে আমাদের এসডিপিও সাহেব যে আছেন ধর্মনগরের দেবাশিস সাহা, ওনার কাছে ধর্মনগরে কেউ ফোন করেছিলেন, গোপন যেটা আছে যে এরকম ধর্মনগর রেল স্টেশনে যে পার্সেল রুম আছে, সেখানের মধ্যে কিছু ইলেকট্রনিক কন্ট্রোল সিস্টেম নামে ফেক মেশিন বানানো হয়েছে, সেটার ভিতরে গাঁজা পাচার হচ্ছে। সেই খবর উপর ভিত্তি করে এসডিপিও সাহেব এখানে যারা রেলওয়ে যারা অথরিটি আছেন ওনাদের সঙ্গে যোগাযোগ করেছিলেন। ওনাদের সাহায্য নিয়ে আপনাদের সামনে এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটও ছিল, ওনাদের সবার সামনে আমরা এগুলি ভেঙে দেখলাম। মানে পিকুলিয়ার এই ধরনের মানে অভিনব কৌশলে গাঁজা পাচারের সিস্টেম করছে ওনারা। তবে ওনাদের যে সেই উদ্দেশ্য সফল হবে না, আমরা সজাগ আছি। আমরা উত্তর ত্রিপুরাবাসীকে নিয়ে আমরা নেশা বিরোধী অভিযান আমরা চালিয়ে যাব।
কত কেজি গাঁজা হয়েছে?
এখানে যেটা হয়েছে 61 কেজি।
সেটা মূল্য কত হতে পারে, কালোবাজারি মূল্য?
প্রায় 20 লাখ টাকার মতো হয়ে যাবে।
স্যার, ওই স্যার, গাঁজাগুলো যে বুকিং করেছে তাদের কারোর নাম প্রকাশ করেছে?
18 থেকে 20 লাখ টাকা হবে। এটা এখন বলা যাবে না, এটা ইনভেস্টিগেশন আমরা জানি, এখন ইনভেস্টিগেশনের সাথে নামগুলো বলা যাবে না।
Thank you.